আরজিকর আবহে রাজ্যে ফের এক নাবালিকা পড়ুয়াকে ধর্ষণ করে খুনের অভিযোগ, আর তার জেরে শনিবার অগ্নিগর্ভ হল দক্ষিণ চব্বিশ পরগনার jaynagar. এলাকায় ঢুকতে গিয়ে গ্রামবাসীদের তাড়া খেলেন কুলতলির তৃণমূল বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল। রাস্তার উপরেই বচসায় জড়িয়ে পড়লেন জয়নগরের তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডল এবং বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিকে পদ্মরহাটের হাসপাতালে ঢুকতে গিয়ে পুলিশি বাধার মুখে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। হাসপাতালে যাওয়ার আগেই আটকে দেওয়ার অভিযোগ বর্ষিয়ান সিপিএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়কেও।
ভিডিওগ্রাফি, ম্যাজিস্ট্রেট পরিবারের সামনে লোককে রেখে তার পোস্টমর্টম করতে হবে, আর আরজি করের মতন তথ্য প্রমাণ লোপাট করা যাবে না।
ভিডিওগ্রাফি এনকোয়ারি যাবে না। আর কারা আছে এখনো, যারা পরিবার ছাড়া আর কারা আছে? পরিবার ছাড়া যারা আছে তাদেরকে আপনাদেরও আইডেন্টিটি করার চেষ্টা করুন এবং অন্যদেরও করতে হবে। পরিবার ছাড়া যেন কেউ না থাকে। আমরা আমরা চলে যাব প্রয়োজনে, কিন্তু পরিবার ছাড়া তাহলে কেউ থাকবে না।
জয়নগরের ঘটনাতেও পুলিশের বিরুদ্ধে উঠল দায় ঠেলাঠেলির অভিযোগ। আর এখানেই প্রশ্ন তুললেন বিজেপির অগ্নিমিত্রা, পুলিশ কেন নিষ্ক্রিয়? মুখোমুখি হয়ে অগ্নিমিত্রার এই প্রশ্নবান তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডলের দিকে। আসানসোল দক্ষিণের বিধায়কের এই প্রশ্নের মধ্যেই ভিড়ের ভিতর থেকে ভেসে এলো তৃণমূল সাংসদের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান। এই অবস্থায় পাল্টা বিজেপিকেই আক্রমণ করেছেন প্রতিমা। তার পাল্টা অভিযোগ, এটাই বিজেপির সংস্কৃতি, কারণ তারা মৃতদেহ নিয়ে রাজনীতি করতে চায়। প্রতিমা জানিয়েছেন, ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তার কড়া শাস্তি হবে বলেও দাবি করেছেন জয়নগরের তৃণমূল সাংসদ।